হুনাইনের যুদ্ধে মুসলমানরা পরাজিত হবার মুখেও আল্লাহর মেহেরবানিতে বিজয় লাভ করল। প্রচুর গনিমতের মাল পাওয়া গেল যুদ্ধ থেকে। নিয়ম অনুযায়ী তিনি 4/5 মুজাহিদদের মাঝে বিতরণ করলেন। অবশিষ্ট 1/5 প্রয়োজন অনুসারে বিতরণ করলেন। আব্বাস নামে একজন দুর্বল চরিত্রের নও-মুসলিম কবিও তার অংশ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে পেলেন, কিন্তু তিনি তার অংশে সন্তুষ্ট হতে পারলেন না। তিনি কবিতার মাধ্যমে তার অসন্তুষ্টির প্রকাশ করলেন, যাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আপত্তিকর মন্তব্য ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা শুনে হাসলেন এবং বললেন, ওকে নিয়ে যাও এবং জিহ্বা কেটে দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয়ে কম্পমান কবিকে মাঠে নিয়ে গেলেন, যেখানে বিজিত ভেড়া ছাগল ছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কবিকে বললেন, ভেড়া ছাগলের পাল থেকে যত ইচ্ছা নাও। কবি আনন্দে চিৎকার করে উঠলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এভাবেই আমার জিহ্বা কাটতে বললেন? আমি আল্লাহর নামে শপথ করছি, আমি কিছুই নেব না। এরপর কবি আব্বাস মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশান্তিমূলক ছাড়া কোনো কবিতাই আর লেখেননি। আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।